প্রিয় শিক্ষার্থী, রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারের এই প্লে লিস্টে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শূন্যক্রম বিক্রিয়া নিয়ে। তো চলো একটু দেখি যে শূন্যক্রম বিক্রিয়াটা কি এবং এখান থেকে কোন ধরনের ম্যাথ আসতে পারে এবং কোন লেভেলে আন্ডারস্ট্যান্ডিংগুলো আমাদের জন্য খুবই জরুরি আর কি। হ্যাঁ, তাহলে চলো শুরু করতেছি। শুরুতেই চলে আসতেছে শূন্যক্রম বিক্রিয়াটা আসলে কী জিনিস। এটা আসলে এমন একটা বিক্রিয়া যে বিক্রিয়ার মধ্যে তুমি যদি বিক্রিয়কের ঘনমাত্রা যদি পরিবর্তন করো, তুমি দেখবা বিক্রিয়া শুরুতেও বিক্রিয়ার হার যেমন ছিল, পরবর্তীতে ঘনমাত্রা বাড়ানোর পরেও ওই বিক্রিয়াটার হার আসলে ততই থাকবে আর কি। তার মানে বিক্রিয়ার হার ঘনমাত্রার উপর আসলে নির্ভরশীল না, তাই তো? তাহলে যদি খেয়াল করে দেখি স্টেটমেন্টটা একটু, যে একটি শূন্যক্রম বিক্রিয়া হলো এমন এক ধরনের রাসায়নিক বিক্রিয়া যেখানে বিক্রিয়ার হার বিক্রিয়কের ঘনমাত্রার উপর আসলে নির্ভরশীল না। যদি খেয়াল করে দেখো এখানে বিক্রিয়কের ঘনমাত্রা এক যখন ছিল বিক্রিয়ার হার তখনও ওয়ান, যখন টু ছিল তখনও বিক্রিয়ার হার কত ওয়ান, থ্রি যখন হইলো তখনও আসলে কত ওয়ান। তাহলে এই জিনিসটা আসলে কিভাবে হইলো, তাই না ব্যাপারটা? চলো একটু খেয়াল করে দেখি। আমরা সাধারণত বিক্রিয়ার হার, আমরা সাধারণত কি বিক্রিয়ার হার এই ব্যাপারটা আসলে কেমনে জানি বা কতটুকু জানি, চলো দেখি একটু। বিক্রিয়ার হার এর সমীকরণ কি জানি? Minus D C divided by D T সমান K C to the power N. এইখানে এনটা কি? এই এন হইল বিক্রিয়ার ক্রম, এই হলো বিক্রিয়ার ক্রম। আচ্ছা, তাহলে এই যে শূন্যক্রম যে বিক্রিয়াটা আছে, এই শূন্যক্রমে বিক্রিয়ার জন্য এন এর মান কত? এন এর মানটা হলো জিরো। এটা কার জন্য বলতেছি ভাইয়া? শূন্যক্রম বিক্রিয়ার জন্য এন এর মান হলো জিরো। তাহলে শূন্যক্রম বিক্রিয়ার জন্য যদি এন এর মান জিরো হয় তাহলে ইকুয়েশনটাকে রিভাইজ করে কি লিখতে পারি? D C divided by D T সমান তাহলে কত? K C to the power zero. আর একটু রিভাইজ করে কি লিখতে পারি? Minus D C divide by D T সমান কে, তাই তো? তার মানে এখান থেকে একটা জিনিস খেয়াল করে দেখো, এখান থেকে একটা জিনিস খেয়াল করে দেখো যে এখানে বিক্রিয়ার হারের মধ্যে বিক্রিয়ার হারের মধ্যে ইকুয়েশন যেটা আমরা পাইলাম আলটিমেটলি শূন্যক্রম বিক্রিয়ার জন্য, সেখানে কিন্তু ঘনমাত্রার উপর কোনো নির্ভরশীলতা কিন্তু নাই, কোনো কিন্তু ঘনমাত্রার উপর কোনো কিন্তু কি নির্ভরশীলতা নাই। তাহলে এখান থেকে আমরা ম্যাথ করতে পারবো, বিক্রিয়া সম্পর্কে ভালো একটা আইডিয়া নিতে পারবো। তবে তোমাকে যদি বলে দেয় যে একটা বিক্রিয়া শুরু করছো, তো দশ মিনিট পরে গিয়ে ওই বিক্রিয়কটার ঘনমাত্রা শুরুতে যত ছিল সেখান থেকে কমে গিয়ে আসলে কত হয়েছে, এটা তো জানতেই তোমাকে চাইতেই পারে, তাই না? আচ্ছা, তাহলে সেটার জন্য তোমাকে আবার এই পুরো ব্যাপারটা ডিসি ডিভাইডেড বাই ডিটি এটাকে আসলে ভাঙতে হবে। তাহলে এইটা তো একটা টাইম ফ্রেম, তাই তো? শূন্য থেকে শুরু করে সামনে যতক্ষণ তুমি বিক্রিয়াটা করবো ততক্ষণ পর্যন্ত আর কি। তাহলে এই সময়ের ভিতরে কতগুলো ঘটনা ঘটছে, এই ঘটনাগুলোকে আসলে ডিটেলস তোমাকে জানতে হবে। তো এইটা জানার জন্য তোমাকে আবার কি করা উচিত? এইটাকে কিন্তু ইন্টিগ্রেশন করা উচিত, তাই তো? তাহলে ইন্টিগ্রেশন করার জন্য আমাকে কি করতে হবে? ইন্টিগ্রেশন করার জন্য যদি আমরা খেয়াল করি, এখানে যদি আমরা খেয়াল করি যে ডিসিটাকে আমি এক পাশে রাখলাম আর কে ডিটি এটাকে এক পাশে রাখলাম, তাহলে ডিটিটাকে আলাদা করে নিলাম, ডিসিটাকে আলাদা করে নিলাম। কেন?
ভাই এটা ডিফারেন্সিয়াল ফ্যাক্টরগুলো আসলে কি, এখানে টি, এখানে আসলে কি সি, ডিসি আর হচ্ছে ডিটি। তাহলে এখানে আমাকে টি এর জন্য আলাদা করে ইন্টিগ্রেশন করা লাগবে, সি এর জন্য আমাকে আলাদা করে ইন্টিগ্রেশন করা লাগবে আর কি। তো তখন তাহলে ইন্টিগ্রেশন তাহলে কেমন হবে, যদি আমি এখানে সি এর জন্য যদি করি তাহলে কি লাগবে, একদম বিক্রিয়ার শুরুতে বিক্রিয়কের ঘনমাত্রা কত ছিল সি not, একদম নির্দিষ্ট সময় পরে গিয়ে ওই বিক্রিয়াটা ঘনমাত্রা কত হয়ে যাবে সিটি, নির্দিষ্ট সময় টি টাইম পরে গিয়ে এটা। আবার এখানে যদি আমরা টি এর উপরে যদি লিমিট বসাই, যে বিক্রিয়কের শুরুতে বা বিক্রিয়ার শুরুতে সময় আসলে কত ছিল জিরো, বিক্রিয়ার নির্দিষ্ট সময় যাওয়ার পরে ধরলাম সময় কত হয়েছে টি, তাহলে এই টাইম ফ্রেমের ভিতরে ঘনমাত্রা কি পরিবর্তন হলো এটাকে আমরা কিন্তু বের করতে পারবো, তাই তো? তাহলে এইটা তো আসলে ইন্টিগ্রেশন আসলো, কিন্তু প্রবলেম কি আমাদের, হয়তোবা আমরা ইন্টিগ্রেশনে অনেক কিছু বেসিকগুলো একটু জানি না। তো চলো একটু জেনে নিই। পাশাপাশি এই ইন্টিগ্রেশন করার পরে এখান থেকে কিছু গ্রাফিক্যাল ইন্টারপ্রিটেশন কিন্তু আসবে, তো সেই ইন্টারপ্রিটেশন আমাদের একটু দেখা উচিত। তো চলো আমরা একটু হালকা একটু আইডিয়া নিয়ে আসি ইন্টিগ্রেশনের এখান থেকে। সো ইন্টিগ্রেশনের ক্ষেত্রে আমাদের কাছে যে ইন্টিগ্রাল যে অপারেটর যেটা আছে সেটা দেখতে কীরকম আসবে, এরকম একটা ইন্টিগ্রাল সাইন থাকে, তার এই পাশে থাকে ডিএক্স আর মাঝখানে মাঝখানে থাকে কি আসলে এফ অফ এক্স। এই ডিএক্স যেটা নিছো না, এই এক্স এরই একটা ফাংশন হতে হবে আসলে এফ অফ এক্স, তাহলে হইলো। তাহলে এই জায়গায় আমরা যদি x to the power n রাখি আর এখানে যদি ডিএক্স রাখি, তো তখন এটাকে ইন্টিগ্রেশন করলে কি হয় অলরেডি তোমরা জানো, তবুও আমাদের সুবিধার্থে আমরা এখানে দুইটা কাজ করব। একটা হলো লিমিট ছাড়া, একটা হলো কি লিমিট ছাড়া ইন্টিগ্রেশন করলে কি হয়, আর একটা হলো লিমিট সহ ইন্টিগ্রেশন করলে কি হয়, লিমিট সহ ইন্টিগ্রেশন করলে কি হয়। তাহলে যে ফাংশনটা আমি এখানে নিয়েছি ওইটার জন্যই কাজ করি আগে, মূলত কোন ফাংশনটা নিয়েছি আর কি, সরি এখানে কাজ করতে এফ অফ এক্সের জন্য। তাহলে জিনিসটা দেখতে কীরকম, x to the power n যদি হয়, x to the power n যদি হয়, তাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তখন রেজাল্টে কি আসতেছে, তখন রেজাল্টে আসবে x to the power n plus one, মানে উপরের যে পাওয়ারটা আছে তার সাথে ওয়ান যোগ করে দেওয়া আর কি, ডিভাইডেড বাই এই এক্সের যে পাওয়ারটা হলো সেই পাওয়ার দিয়ে ভাগ করে দেওয়া, সাথে সি। এটা কখন, এটা হলো লিমিট ছাড়া যখন করতেছি তখন, বাট যখন আমরা লিমিট সহ করতেছি তখন এই ব্যাপারটা আসলে দেখতে আবার কীরকম লাগতেছে, তখন এই ব্যাপারটাকে আমরা এটাকে একটু ডান পাশে সরাই নিই, তখন ওই ফাংশনটা কিন্তু আর আগের মতো নাই, মানে এই যে ব্যাপারটা নিয়ে কাজ করতেছি সেটা আবার কেমন হয়ে গেল এরকম, ধরলাম ওয়ান থেকে শুরু করে এক্স টু পর্যন্ত ইন্টিগ্রেশন করতেছি, x to the power n এ ছিল এবং ডিএক্স, এখানে কিন্তু আবার ওই সি এর পার্টটা আসে না, তাই না? তাহলে এখানে তাহলে কি কেমন হয়, এখানে হয় হলো এক্স টু, আগে একটু ভেঙে ভেঙে করলে মনে হয় বেটার হতো, তাই তো? আচ্ছা আগে একটু লিখে নিই যে ইন্টিগ্রেশন করার পরে কি আসলো n plus one, n plus one, এটাকে যদি আমরা থার্ড ব্র্যাকেটে ইনক্লোজ করি, করার পরে উপরে থাকবে এক্স টু এক্স।
এইটাকে আমরা আবার কি লিখতে পারি বলতো? এই দুইটা লিমিট আসলে বসাই দিতে হবে আর কি। তো বসাই দিলে কি হয়, X two n plus one divide by n plus one minus X one n plus one divide by n plus one. মানে কি দাঁড়াইলো, ওই এক্সের জায়গায় একবার এই যে আপার লিমিটটা বসাবা, মাইনাস করে আবার লোয়ার লিমিটটা বসাবা আর কি। এটা হচ্ছে তোমার কাছে লিমিট সহ করলে এইটা আসতেছে রেজাল্টটা। এটা কখন? এটা যখন আমার x to the power n টাইপের কিছু একটা থাকতেছে তখন। বোঝা গেল ব্যাপারটা? আচ্ছা, তাহলে আমাদের কাছে এই কাজটা করতে গিয়ে প্রথমত এই একটা কনসেপ্ট লাগতেছে, পাশাপাশি আমাকে আরেকটা কনসেপ্ট লাগবে ইন্টিগ্রেশনের পরে, সেটা হচ্ছে কি রিলেটেড ভাইয়া? Graph related. Graph related. গ্রাফের ক্ষেত্রে কি হয়, আমাদের কাছে খুব বেশি বেশি ফাংশন লাগবে না, লাগবে হচ্ছে এই কয়েকটা। ধরো ওয়াই সমান M of M R x আছে আর কি। আবার কি হতে পারে, ওয়াই সমান এম এক্স প্লাস সি হতে পারে। আবার কি হতে পারে, ওয়াই সমান minus M x plus c, এরকম হতে পারে। তাহলে তিনটার ক্ষেত্রে গ্রাফগুলো কেমন কেমন হয়? এটা মানে কি মূলবিন্দুগামী সরলরেখা, এটাও কি সরলরেখা, বাট মূলবিন্দুগামী না, ওয়াই অক্ষে একটা ছেদাংশ থাকবে আর কি, যার ঢালটা হচ্ছে পজিটিভ। এখানেও ধরো যে এম প্রাইম দিছি এখানে, হ্যাঁ, তাহলে ধরলাম এখানে কত, আবার ঢালটা হবে নেগেটিভ, বাট এটা সরলরেখায় কিন্তু একটা হবে। তাহলে রেখাগুলো তাহলে দেখতে কীরকম হবে গ্রাফটা? এটা গ্রাফটা দেখতে হবে মূলবিন্দুগামী সরলরেখা। এখানকার গ্রাফটা তাহলে দেখতে কেমন হবে, এই যে ওয়াই অক্ষে একটা ছেদাংশ থাকবে। এখানকার গ্রাফ তাহলে দেখতে কেমন হবে, যে ঢালটা হচ্ছে নেগেটিভ, এরকম টাইপের হবে। তাহলে আমরা যদি একবার এই টাইপের মধ্যে কোনো একটা ইকুয়েশনকে নিয়ে আসতে পারি, তাহলে ওইটার ক্ষেত্রে গ্রাফ কেমন হবে এটা কিন্তু আমরা বুঝতে পারবো। বোঝা গেল ব্যাপারটা? এবার তাহলে চলো আমরা আগের জায়গায় ফেরত যাই। এটাকে যখন আমরা ইন্টিগ্রেশন করতেছিলাম, একটু খেয়াল করে দেখো, এই ইন্টিগ্রেশনে একটা ঝামেলা আছে। ঝামেলাটা কোথায়? এইখানে আগে যেরকম আমাদের কাছে ছিল ডিএক্স, সাথে ছিল হচ্ছে x to the power n, কিন্তু আমাদের কাছে দেখো ডিসি আছে, তাহলে এখানে সি থাকার কথা, তাহলে আমার কাছে কিন্তু সি নাই। তাহলে কি করতে হবে এখানে? তাহলে আমি যেটু খেয়াল করে দেখি সি নাই, but c to the power তো জিরো ধরতে পারি, তাহলে c to the power zero ধরছি, সামনে মাইনাসটাকে বাইরে নিয়ে আসছি, তাহলে কি হলো সি জিরো থেকে শুরু করে সি টি পর্যন্ত ইন্টিগ্রেশন। আবার এই পাশে যদি কাজ করি তাহলে কি লিখতে পারি, কে রাখলাম, আবার এখানে জিরো থেকে টি পর্যন্ত, তাহলে টি জিরো ডিটি। এবার কিন্তু আমরা মিলাইতে পারবো আর কি, তাই তো? তাহলে এবার চলো এইটাকে এবার ইন্টিগ্রেশন করতেছি, এই পাশে টেনে নিয়ে আসলাম, একটু খেয়াল করে দেখো, যখন ইন্টিগ্রেশন করছি তাহলে কি থাকবে, C zero plus one zero plus one divided by zero plus one, এইটাতে লিমিট বসাবো, সামনে কিন্তু একটা মাইনাস আছে, জিরো লিমিট বসানোর সময় কি হলো সি টি আর হলো সি জিরো, বাম পাশে লিখছি, এবার ডান পক্ষটা, তাহলে কি হলো এখানে কে আছে আছে, তাহলে আবার T zero plus one divided by zero plus one, এটাকে আবার থার্ড ব্র্যাকেট দিছি টি আর এটা হলো জিরো। এবার চলো কাজ করি, লিমিট বসাই ফেলো, মাইনাস আছে তাহলে উপরে গেল তাহলে কি সিটি, আর মাইনাস তাহলে কি হবে সি not, bracket দিলাম। তাহলে এই পাশে তাহলে কি হইলো কে টি থাকলো, বসায় নিয়ে কাজ করে দেখো এটাই আসতেছে। তাহলে এবার যদি আমরা মাইনাস দিয়ে যদি গুণ করে দেয় তাহলে কি থাকবে, থাকবে হলো C naught minus city সমান কেটি। তাহলে আলটিমেটলি যদি খেয়াল করে দেখি আমরা ভালো করে যে প্রথম ক্রমে শূন্যক্রমে বিক্রিয়ার জন্য আমাদের কাছে যে ইকুয়েশনটা আলটিমেটলি দাঁড়ালো সেটা দাঁড়ালো হচ্ছে এই ইকুয়েশনটা। তাহলে আমাদের কাছে প্রথম ক্রমে বিক্রিয়া নিয়ে সরি শূন্যক্রম বিক্রিয়া নিয়ে যদি আমাদেরকে বলে যে নির্দিষ্টটা সময় পর টি সময় পরে গিয়ে তার ঘনমাত্রা কত হয়েছে এটা কিন্তু বের করতে পারবো আর কি। পাশাপাশি দুটো ঘনমাত্রা দেওয়া আছে, টাইম দেওয়া আছে, তার যদি কে ভ্যালু বের করতে বলে তাহলে কিন্তু আমরা এখান থেকে বের করতে পারবো। বোঝা গেল? এবার তাহলে আসো এই ব্যাপারগুলোকে আমরা যদি গ্রাফে প্লট করতে চাই, বইয়ের মধ্যে তোমাদের এই ধরনের গ্রাফগুলো তোমরা পাবা, তো সেই গ্রাফগুলো একটু দেখতে পারো। ধরো রেট বলছে আর সিটি বলছে, তা আমাদের কাছে রেট ইকুয়েশন কেমন ছিল, ডিসি ডিভাইডেড বাই ডিটি সমান কে ছিল আর কি। এটা কিন্তু আমরা কোত্থেকে পাইছি, এই যে এখান থেকে D C divide by D T minus ছিল সামনে একটা, সাথে কে ছিল একটা। আচ্ছা, তাহলে এইটা হলো আমাদের কাছে কোন এক্সিস বরাবর আছে, ওয়াই এক্সিস বরাবর আছে রেট, তাহলে এটা হলো আমাদের কাছে রেট, তো এটাকে আমরা ধরে নিলাম ওয়াই। এ পাশে দেখো সি নাই বা সি এর কোনো ফাংশন কিন্তু এই জায়গাটা নাই, তাহলে কি বলতে পারি এখানে ওয়াই সমান কে। তাহলে ওয়াই সমান কে মানে কি, এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল একটা রেখা। তাহলে এটা হলো আমাদের কাছে এক্স অক্ষ, এটা হলো ওয়াই অক্ষ, তাহলে এক্স অক্ষের সমান্তরাল একটা রেখা পাইছে আর কি। বোঝা গেল ব্যাপারটা? আচ্ছা, তাহলে এটা কিন্তু ক্লিয়ার আমাদের কাছে। এবার আসতেছি আমরা এই জায়গাটায়, বলছে এবার কি সিটি মানে নির্দিষ্ট সময় পরে গিয়ে যে ঘনমাত্রাটা হলো সেটা, আর টি হলো আসলে সময়। এবার আমাদের কাছে ইকুয়েশন আমরা বের করছিলাম সি not city সমান হলো কেটি, তাই তো? এবার সিটি হচ্ছে ওয়াই অক্ষে, তাহলে সিটিটাকে আগে এক পাশে রেখে দিই, তাহলে কি লিখতে পারি সি not minus KT. এবার আসো এইটাকে তাহলে কি ধরে নিছি আমরা ওয়াই, আর এই টিটাকে আমরা কি ধরে নিছি এখানে টিটাকে এক্স, এক্সের যাতে এক্সের সাথে যা থাকে সেটাই তো আমাদের কাছে এম, তাহলে মাইনাস এম। এটা তাহলে আমার কাছে কি হলো, এটা হলো আমাদের কাছে সি। তাহলে আলটিমেটলি কি লিখতে পারি ওয়াই সমান minus M X plus C. আর ভাই একটু আগে দেখাই আসছি এটার গ্রাফটা তাহলে কেমন হয়, এটা গ্রাফটা হবে তাহলে কেমন, এরকম সরলরেখা হবে বা ঢালটা হবে কেমন আসলে নেগেটিভ। তাহলে এক্ষেত্রে গ্রাফটা দাঁড়াবে এরকম। তাহলে এই জায়গায় ঢাল কত আসলে, ঢাল কত এই এমটা, এম মানে কি আসলে কেটা, তাহলে কেটা কেমন ছিল নেগেটিভ ছিল আর কি, তাহলে নেগেটিভ এম, ঢাল হচ্ছে এটার জন্য নেগেটিভ। তাহলে ঢাল জানলে আমরা এটার ইনিশিয়াল কনসেন্ট্রেশন জানলে, টি জানলে এটার যে কোনো মুহূর্তের আমরা ঘনমাত্রা বের করতে পারবো এখান থেকে। তাহলে পারলাম।
এবার তাহলে যাই পরেরটাতে। পরেরটাতে কি বলছে? সি not minus city. তাহলে আমরা যেটা ইকুয়েশন পাইছিলাম সি not city সমান হইল কেটি ছিল আর কি এরকম। ওকে, এবার খেয়াল করে দেখো ওয়াই এক্সিস বরাবর এই পুরোটাকেই রাখছে, তাহলে এইটাকে আমরা নিছি হচ্ছে ওয়াই, আর এখানে টিটাকে নিছি হচ্ছে আমরা এক্স, টিটাকে নিছি হচ্ছে এক্স, আর কে হইলো এম। তাহলে ওয়াই সমান এম এক্স। তাহলে ওয়াই সমান এম এক্স মানে মানে কি? মূলবিন্দুগামী সরলরেখা। তাহলে হবে কি মূলবিন্দুগামী একটা সরলরেখা পাইছি, যার ঢাল কত? এটা একটু মনে হয় বাঁকা বাঁকা লাগতেছে, তার যার ঢাল কত? তার ঢালটা হইল এম। এক্ষেত্রে এমটা কেমন আসলে? পজিটিভ। তাহলে এই সকল তথ্য আমরা ব্যবহার করতে পারবো, আমাদেরকে জিজ্ঞাসা করতে পারে এমসিকিউ এর মধ্যে যে এই সি not minus city বনাম টি এর গ্রাফ কেমন, এটা জানলাম। পাশাপাশি ওই গ্রাফটা একটা ঢাল দিয়ে দিয়ে তোমাকে বলছে অন্য কিছু বের করার জন্য, তুমি তাহলে চাইলে এখান থেকে বের করতে পারবা। ওকে, তো এই ধরনের প্রশ্নগুলো এখান থেকে কিন্তু আসতে পারে। এবার তাহলে চলো এখান থেকে একটা প্রশ্ন সলভ করি আমরা আর কি। একটা প্রশ্নের মধ্যে বলছে দেখো খেয়াল করে যে একটা শূন্যক্রমের বিক্রিয়ার হার ধ্রুবক দেওয়া আছে। কি বলছে খেয়াল করো, একটা শূন্যক্রমে বিক্রিয়ার হার ধ্রুবক, হার ধ্রুবক মানে কি? এটা হচ্ছে কে এর মান, এটা হলো আমাদের কাছে কে এর মান। তাহলে কে এর মান দেওয়া আছে point two mole per litre per hour. তিরিশ মিনিট পরে, তার মানে এটা হলো আমাদের কাছে টি, বিক্রিয়কের ঘনমাত্রা, তাহলে এটা হলো আমাদের কাছে সিটি, এত হয়। তবে প্রারম্ভিক ঘনমাত্রা কত? প্রারম্ভিক ঘনমাত্রা মানে কি? সি not. তাহলে বের করতে বলছে সি not কত, সিটি দিয়ে দেওয়া আছে zero point zero five mole per litre, আমাদের কাছে টাইম দিয়ে দেওয়া আছে থার্টি মিনিট। তবে থার্টি মিনিটটাকে তুমি চাইলে আওয়ারে নিয়ে আসতে পারলে ভালো হয়, কেন? কারণ এখানে অলরেডি আওয়ার আছে, তাই তো? তাহলে থার্টি মিনিটকে আওয়ারে নিলে কত হবে? পয়েন্ট ফাইভ আওয়ার, তাই না? এবার তাহলে চলো আমাদের যে ইকুয়েশনটা জানা আছে ইন্টিগ্রেশন করে যেটা পাইছিলাম সেটা সি not city সমান হইল কেটি। তাহলে এখান থেকে সি not যদি বের করতে বলে কেটি প্লাস সিটি, কে এর মান কত? কে এর মান হচ্ছে পয়েন্ট টু, টাইমের মান হচ্ছে পয়েন্ট ফাইভ, সিটি এর মান কত? সিটি এর মান হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ। তাহলে এটা গুণ করলে কত হয়? Point one plus point zero five, তাহলে point one five mole per litre. তাহলে I guess clear. তাহলে এইটা হলো আমাদের কাছে একটা এটার অ্যান্সারটা। তাহলে বুঝতে পারতেছি মনে হয় যে কেমন প্রশ্ন হইতে পারে। আরও কিছু তুমি চাইলে প্র্যাকটিস করতে পারো আর কি, প্র্যাকটিস ম্যাটেরিয়ালস থেকে। তবে এখন তোমার মনের মধ্যে একটা প্রশ্ন হইতে পারে এরকম যে ভাইয়া এমন কি কোনো আসলে বিক্রিয়া আছে যে বিক্রিয়ার জন্য আসলে এই শূন্যক্রমটা হয়, যেটা ঘনমাত্রা আমি বাড়াচ্ছি বাট তার ক্ষেত্রে আসলে তার বিক্রিয়ার হারে কোনো পরিবর্তন আসবে না। আসলে এই জিনিসগুলো টোটালি আসলে এক্সপেরিমেন্টাল জিনিসপত্র আর কি। যেমন ধরো তোমাকে একটু বলে রাখতে পারি, একটা আইডিয়া দিতে পারি। যেমন হাইড্রোজেন আয়োডাইড, এটা যদি এখান থেকে বিয়োজিত যদি হয় তখন তাহলে কি হয়, এখান থেকে হাইড্রোজেন গ্যাস পাওয়া যায় আর আয়োডিন পাওয়া যায়, মানলাম। এখন এই বিক্রিয়াটার আণবিকত্ব দুই, এই বিক্রিয়াটার আণবিকত্ব দুই, এটা নিয়ে কোনো ডাউট নেই, ঠিক আছে। তবে বিক্রিয়া ক্রম কত, এই বিক্রিয়াটার ক্রম কত, কারণ ক্রমের উপরে নির্ভর করতেছে এটা আসলে শূন্য ক্রম নাকি কি আসলে, তাই না ব্যাপারটা? আচ্ছা, এই বিক্রিয়াটার ক্রম একটু মজার ব্যাপার আছে, শূন্য হইতে পারে, ওয়ান হইতে পারে, আবার টু হইতে পারে, ঠিক আছে। তাহলে এই বিক্রিয়ার ক্রম শূন্য কখন হয়? শূন্য হচ্ছে যদি এইটা আমরা গোল্ড এর পাত্রে বিক্রিয়া করি, গোল্ডের পাত্রে যদি বিক্রিয়াটা করা হয় তখন এই বিক্রিয়াটা হলো শূন্যক্রম বিক্রিয়া, যেখানে এইটার এন এর ভ্যালু, এন এর ভ্যালু কত আসবে, জিরো আসবে। আবার এই বিক্রিয়াটাই যদি আমরা প্লাটিনামের পাত্রে করি, যদি আমরা প্লাটিনাম এর পাত্রে করি তখন আসবে কত আবার, তখন আসবে হচ্ছে ওয়ান। আবার যখন এইটাকেই গ্লাস বা কাঁচের পাত্রে যখন করতেছে, ঠিক আছে, গ্লাসের পাত্রে যখন করতেছে তখন আবার আসতেছে টু। সো এই জন্য হচ্ছে বিক্রিয়ার ক্রমে এই জিনিসগুলো আসলে মানে পাত্রের উপর নির্ভরশীল আছে, তাপমাত্রা চেঞ্জ করতে গেলে একটা ব্যাপার স্যাপার আছে, মানে কিভাবে সংঘর্ষ করতেছে তার উপরে হয়। তো টোটালটা আসলে এক্সপেরিমেন্টাল ভ্যালু আর কি। সো সেই জায়গার থেকে একদমই ফাইনাইটভাবে বলাটা একটু টাফ। তবে তুমি বইয়ের মধ্যে আরও কিছু এক্সাম্পল পাইতে পারো, হ্যাঁ, এটা যেমনটা বললাম, আরও কিছু এক্সাম্পল পাইতে পারো। যেমন ধরো এই যে ফসফিন, ফসফিন থেকে ফসফরাস আসে আর হাইড্রোজেন গ্যাস আসে, তো এইটাকেও বলে দেওয়া আছে নির্দিষ্ট তাপমাত্রা বা উপযুক্ত পরিবেশের মধ্যে এটা একটা শূন্যক্রমের বিক্রিয়া আর কি, ঠিক আছে। সো এইটা টোটাল আসলে একটা এক্সপেরিমেন্টাল জায়গার থেকে দাঁড় করানো। ওকে, তো সব কিছু আমরা জানলাম শূন্যক্রমের বিক্রিয়া নিয়ে। এবার তাহলে তোমার কাছে একটা প্রশ্ন রেখে দিয়ে যাচ্ছি যে প্রথম ক্রমের বিক্রিয়ার জন্য ঘনমাত্রা বনাম সময়ের গ্রাফ তাহলে কেমন হবে, তোমার কাছে কি মনে হয়? তুমি তো শূন্যক্রমটা শিখলা, তো শূন্যক্রম শেখার উপর ভিত্তি করে তুমি একটু প্রথম ক্রমের বিক্রিয়াটি নিয়ে একটু যাচাই বাছাই করো, ঘাটাঘাটি করে দেখো তো এটা কেমন হয় আর কি। ইন the mean time তোমার যে অ্যান্সারটা আসতেছে সেটা চাইলে আমাদের কমেন্ট বক্সে ড্রপ করতে পারো, পাশাপাশি তুমি চাইলে সামনের ভিডিওগুলোকে দেখে তোমার উত্তরটা কিন্তু খুঁজে নিতে পারো। সো ধন্যবাদ তোমাদের সবাইকে।